Barcelona ও স্পেনের হয়ে দারুণ একটি মৌসুম কাটানো স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল আছেন ছুটির মেজাজে। ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ফুটবলে ব্যস্ততা না থাকলেও বেশ কদিন ধরে আলোচনায় আছেন তিনি। তবে ফুটবলকে কেন্দ্র করে নয়, বরং গত 2 সপ্তাহে একাধিক নারীর সঙ্গে জড়িয়েছে তার নাম, যারা কিনা আবার ইয়ামালের চেয়ে বয়সও বড়। সম্প্রতি ফাতি ভাস্কেজকে ঘিরে গুঞ্জন ছড়ানোর পর এবার আলোচনায় এসেছেন প্রাপ্তবয়স্ক চলচ্চিত্র অভিনেত্রী ক্লদিয়া বাভেল। গত 19 June Spanish TV show trade এয়ারের খবরে প্রকাশ পায় ইয়ামালের সাথে ডেট আয়োজনের চেষ্টা চালান এই অভিনেত্রী। ঘটনার সত্যতা নিশ্চিত করে বার্সেলোনা তারকা জানান, বাভেল আগ্রহ দেখালেও তিনি তা এড়িয়ে যান।
আমাদের কখনো দেখা হয়নি। বাভেল আগ্রহ দেখালেও আমি না বলেছিলাম। আমার মা কখনোই কোনো মেয়েকে বাসায় ঢুকতে দেন না।
ইয়ামালের বক্তব্য সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিবৃতি জানান ক্লদিয়া বাভেল। উল্টো ইয়ামালের দিকে অভিযোগের তীর এই অভিনেত্রীর।
ইয়ামালই আমার সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন। তিনি মায়ের সঙ্গে থাকার কথা বললেও বাস্তবে তিনি একা থাকেন। আমাদের কখনো দেখা হয়নি বলে অস্বীকার করলেও একাধিক সামাজিক অনুষ্ঠানে ইয়ামালের সাথে দেখা হয়েছে আমার।
18 বছর বয়স না পেরোনো লামিন ইয়ামালের সাথে কোনো সম্পর্কে না জড়ানোর কথা জানান বাভেল। এ বিষয় নিয়ে বাজে মন্তব্য থেকে বিরত থাকতে সকলের প্রতি অনুরোধ করেন তিনি।
আমি অনুরোধ করছি, এই প্রসঙ্গে আমাকে লক্ষ্য করে কুৎসিত ও মানহানিকর কথা বলা বন্ধ করুন। অপ্রাপ্ত বয়স্কের সাথে কখনোই সম্পর্কে জড়ায়নি, কখনো কোনো সাক্ষাৎও নির্ধারিত হয়নি। খ্যাতি বা অর্থ উপার্জনের কোনো পরিকল্পনাও ছিল না আমার।
এদিকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ইয়ামালের সাথে দেখা হলেও দুজনের মধ্যে আলাদাভাবে কোনো সাক্ষাৎ হয়নি বলে নিশ্চিত করেন ক্লদিয়া বাভেল। Nasif Shubho, Jamuna sports.